আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। দেখো, এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে একটি কিউআর কোড, তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা যশোর বোর্ড দুই হাজার তেইশে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো উদ্দীপকে কি বলছে, এক্স সাহেব সকালের নাস্তায় মধু এবং এক গ্লাস ফলের রস খেলেন। এক ধরনের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মাধ্যমে এগুলো এক্স সাহেবকে শক্তির যোগান দেয়। এখন একজন লোক যে হচ্ছে তার সকালের নাস্তায় মধু আর ফলের রস খাইছে, এখন এই মধু আর ফলের রস খাওয়ার মাধ্যমে ওর যে শরীরের শক্তিটা, মানে একটা শক্তির যোগান হবে, যেটা শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মাধ্যমে। সেই শারীরবৃত্তীয় প্রক্রিয়াটা হচ্ছে শ্বসন। আমরা জানি শ্বসন প্রক্রিয়ায় গৃহীত খাদ্যবস্তু ভেঙে শক্তি উৎপন্ন করে। এখন শারীরবৃত্তীয় প্রক্রিয়া হচ্ছে তোমার তিনটা আছে, শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ। এই তিনটা শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্নের এই প্রক্রিয়াটা আমরা শ্বসন বলতে পারি। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়ও শক্তি উৎপন্ন হয়, কিন্তু এই জায়গায় যেহেতু একজন ব্যক্তি তাহলে শ্বসন হবে। এখন ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে, কি বলছে দেখো তো। ক নাম্বারে বলছে ফসফোরাইলেশন কাকে বলে, খ নাম্বারে বলছে বিকেলে সালোক সংশ্লেষণের হার মন্থর হয়ে হওয়ার কারণ। মন্থর মানে হচ্ছে মানে কমে যাওয়া বা হ্রাস পাওয়া, এরকম মানে ধীর হয়ে যাওয়া এরকম বোঝায়। তাহলে বিকালবেলা সালোক সংশ্লেষণ হচ্ছে ধীর হয়ে যাওয়ার কারণ জানতে চাইছে। এরপরে গ নাম্বারে বলছে এক্স সাহেবের গৃহীত খাদ্য উপাদানের দুই অণু থেকে প্রক্রিয়াটি তৃতীয় ধাপে কয়টি এটিপি তৈরি হবে। এখন আমরা জানি শ্বসন যে প্রক্রিয়াটা এটা চারটা ধাপে সম্পন্ন হয়। প্রথমটা, এই ধাপগুলো তোমাকে অবশ্যই সিরিয়ালে মনে রাখা লাগবে। ধাপ এক বললে তোমার গ্লাইকোলাইসিসই বুঝতে হবে, ধাপ দুই বললে অ্যাসিটাইল কো এ, ধাপ তিন বললে ক্রেবস চক্র, ধাপ চার বললে ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেম বা ইলেকট্রন প্রবাহতন্ত্র। এখন এই চারটা ধাপের ভিতর আমাদের তিন নাম্বার ধাপটা জানতে চাইছে। দেখো তৃতীয় ধাপে কয়টি এটিপি উৎপন্ন হবে। এখন তৃতীয় ধাপটা হচ্ছে ক্রেবস চক্র। ক্রেবস চক্রের যে শক্তির হিসাবটা, ওইখানে আমরা জানি ক্রেবস চক্রে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়, ওইটা হচ্ছে চব্বিশ অণু এটিপি তৈরি হয়। এখন তোমাকে এক অণু এক অণু গ্লুকোজ থেকে চব্বিশ অণু এটিপি আমরা পাই, কিন্তু এখানে আমাদের দুই অণুর হিসাব করতে বলছে, তাহলে আমরা এই হিসাবটা করব। এবার ঘ নাম্বারে বলছে উদ্দীপকের প্রক্রিয়াটি অর্থাৎ শ্বসন প্রক্রিয়াটি জীবজগতের জন্য তাৎপর্যপূর্ণ কেন, এটা ব্যাখ্যা করা লাগবে। শ্বসন প্রক্রিয়া অবশ্যই গুরুত্ব আছে। শ্বসন আবার দুইটা ধাপে সম্পন্ন হয়, একটা হচ্ছে সবাত আর একটা অবাত। মানে অক্সিজেন যখন উপস্থিত থাকবে আর অক্সিজেন যখন থাকবে না তখন এনজাইমের সাহায্যে খাদ্যবস্তু ভাঙবে। এখন এই প্রক্রিয়াটা জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ, এটা আমরা এখন বর্ণনা করব। ডান দিকে দেখো এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নম্বর লিখে দেওয়া আছে, চেষ্টা করো যে প্রশ্ন যত নম্বর বরাদ্দ ওই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু তোমার এক নম্বর বরাদ্দ, এখানে তুমি শুধু একটা জ্ঞানমূলক চরণ লিখবা। খয়ের জন্য যেহেতু দুই নম্বর বরাদ্দ, চেষ্টা করবে এখানে দুইটা প্যারা লেখার, প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘ নাম্বারে যেহেতু তিন আর চার নাম্বার, এখানে চেষ্টা করবা হিউজ ইনফরমেশন, মানে তিন আর চার নাম্বারের জন্য একটু বড় করে বর্ণনা দেওয়ার। এখন আমাদের ক নাম্বারে কি বলছে, ফসফোরাইলেশন কাকে বলে? আমরা এখন যে কোনো বিক্রিয়া মনে করো যেখানে অ্যাডিনোসিন গ্রুপের সাথে এক অণু ফসফেট যদি এসে যুক্ত হয়, তাহলে আমাদের বাইরে থেকে একটু শক্তি দিতে হয়, মানে ওই ফসফেটটা সংযুক্ত করার জন্য একটু শক্তি দিতে হয়। ওই ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়াটাকে বলে হচ্ছে ফসফোরাইলেশন। এর উল্টাটা যদি হইতো ডিফসফোরাইলেশন, তখন হচ্ছে ফসফেট গ্রুপ মুক্ত বা বিযুক্ত হয়ে যাওয়ার প্রক্রিয়াটা হচ্ছে ডিফসফোরাইলেশন। এই জিনিসটা মনে রাখো, অ্যাডিনোসিন অণুর সাথে যদি ফসফেট যুক্ত হয় ফসফোরাইলেশন, বিযুক্ত হয়ে গেলে ডিফসফোরাইলেশন। এটা গেল ফসফোরাইলেশন প্রক্রিয়াটা। এবার বিকেলে সালোক সংশ্লেষণ মন্থর হয়ে যাওয়ার কারণ হচ্ছে সূর্যের আলো আর তাপমাত্রা বিকালের দিকে কমে যায়। আমরা জানি একদম সকালেও সূর্যের তাপ এত বেশি থাকে না, এরপরে সকালের শেষ দিকে দুপুরের দিকে হচ্ছে সূর্যালোক একদম প্রখর থাকে, তাপমাত্রাও তখন বেশি থাকে, যার জন্য সালোক সংশ্লেষণের যে আলোক নির্ভর পর্যায়ে, আমরা জানি সালোক সংশ্লেষণ সম্পন্ন হওয়ার জন্য দুইটা পর্যায়ে যদিও সম্পন্ন হয়, একটা হচ্ছে আলোক নির্ভর আর নিরপেক্ষ, কিন্তু নিরপেক্ষ পর্যায়টা সম্পন্ন হওয়ার জন্য নির্ভর পর্যায়টা আগে সম্পন্ন হওয়াটা মাস্ট প্রয়োজন, কারণ ওই সূর্যালোক না থাকলে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে না, আলটিমেটলি আলোক নিরপেক্ষ পর্যায়টাও সম্পন্ন হয় না। এখন যেহেতু বিকালের দিকে সূর্যালোক থাকে না, আমরা জানি সূর্য অস্ত চলে যেতে থাকে আর তাপমাত্রাও তখন কমতে থাকে, যার জন্য মানে তা এই তাপ তারতম্যের কারণে হচ্ছে সালোক সংশ্লেষণ হচ্ছে ধীর গতি হয়ে যায়, মানে সালোক সংশ্লেষণ মন্থর হয়ে যায়। সালোক সংশ্লেষণের অন্যতম প্রভাবক হলো সূর্যালোক ও তাপমাত্রা। সূর্যালোকে তাপমাত্রার পরিমাণ কমে গেলে সালোক সংশ্লেষণের হারও কমে যায়। বিকেলবেলা পৃথিবীতে আলোক ঘনত্ব ও তাপমাত্রা উভয়ই হ্রাস পায়। এছাড়াও সালোক সংশ্লেষণ চলাকালীন শর্করার পরিবহন কম হলে তা সেখানে জমা হয়ে থাকে। বিকেলে পাতায় বেশি শর্করা জমা থাকে। আমরা জানি মানে তোমার সালোক সংশ্লেষণের উদ্দেশ্যই হচ্ছে শর্করা তৈরি করা। এখন দিন পুরা দিনে হচ্ছে শর্করা তৈরি হচ্ছে, ওগুলা পাতায় জমা হয়ে থাকছে, ওই শর্করাগুলা বা যে শক্তিগুলো জমা হয়ে থাকতেছে, এখন তোমার আর ওই শর্করার প্রয়োজন নাই। এক মানে প্রয়োজন নাই বলতে অতিরিক্ত পরিমাণে আছে, তুমি এখন আরো তৈরি করে কি করবা, এইগুলা তো মানে অতিরিক্ত তো প্রয়োজন নাই। তাহলে শর্করা যেহেতু ওখানে অধিক পরিমাণে জমা থাকে, শর্করার পরিমাণ বাড়লে আমরা জানি সালোক সংশ্লেষণের পরিমাণ কমে যায়, মানে ব্যস্তানুপাতিক একটা সম্পর্ক দেখতে পাই। যেহেতু সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার জন্য সূর্যালোক আর তাপমাত্রা ওইটাও পরিবর্তন দেখা গেল, আবার শর্করার যে তারতম্যটা ঘটে, অর্থাৎ পাতায় আগে থেকে অনেক শর্করা তৈরি হয়ে জমা থাকে, যার জন্য ও আর তৈরি করার প্রয়োজন হয় না, এই জন্য বিকালবেলা হচ্ছে সালোক সংশ্লেষণটা হচ্ছে মন্থর হইতে থাকে, অর্থাৎ কমতে থাকে। এরপরে আমাদের গ নাম্বারে বলছিল এক্স সাহেব গৃহীত খাদ্য উপাদানের দুই অণু থেকে, এখন চলো আমরা এই হিসাবটা বোর্ড বই এরকম একটা ছক দেওয়া আছে, দেখো এক অণু গ্লুকোজ থেকে এক অণু শর্করা ভেঙে এটিপি তৈরির একটা হিসাব দেখানো আছে। এখন আমাদের যেহেতু ক্রেবস চক্রটা চাইছে, চলো আমরা শুধু ক্রেবস চক্র নিয়ে হিসাব করি। দেখো এই তিন নাম্বার ধাপটার দিকে তাকাও, ক্রেবস চক্রে তোমার মনে রাখা লাগবে উৎপাদিত বস্তু আর খরচ হয় কি, এই দুইটা জিনিস হচ্ছে আয়ত্ত করে রাখা লাগবে। এরপরে হিসাবটা আমি তোমাকে বুঝাইতে পারবো। এরকম দেখো ক্রেবস চক্রে চার অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, ছয় অণু এনএডিএইচ টু তৈরি হয়, দুই অণু এফএডিএইচ টু আর দুই অণু জিটিপি তৈরি হয়। এখন অন্য যে শক্তিগুলা F A D H two, N A D H two, G T P, এই শক্তিগুলোকে আমাদেরকে এটিপিতে কনভার্ট করা লাগবে, কারণ আমরা হচ্ছে খাদ্য মানে শক্তিটা মানে খাদ্য ভেঙে যে শক্তিটা ওটাকে এটিপিতে হিসাব করব। এখন কার্বন ডাইঅক্সাইড যেটা আছে এটার হিসাব আমরা করব না, কার্বন ডাইঅক্সাইড যা আছে তা হচ্ছে এখানে রেখে দিলাম। দেখো চার অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, চার অণু নিট হিসাবে জমা রাখলাম। এরপরে আমরা জানি এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাই আমরা, তাহলে ছয় অণু থেকে কতগুলা পাবো, তিন ছয় আঠারো। দেখো এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাই, তাহলে ছয় অণু এনএডিএইচ টু থেকে কয়টা পাবো, তিন ছয় আঠারোটা, আঠারোটা এটিপি জমা হইল। এখন এক অণু এফএডিএইচ টু থেকে দুই অণু এটিপি পাই, তাহলে দুই অণু এফএডিএইচ টু থেকে দুই দুগুণে চার অণু এটিপি পাবো। এক অণু থেকে দুই অণু পাই, তাহলে দুই অণু থেকে চার অণু জমা থাকলো। এরপরে এক অণু জিটিপি থেকে এক অণু এটিপি পাই, তাহলে দুই অণু জিটিপি থেকে দুই অণু এটিপি পাবো, তাহলে দুই অণু এটিপি জমা রাখলাম। এখন আঠারোটা, চারটা আর দুইটা এটিপি এভাবে কনভার্ট হইলো। আরেকবার আমি বলতেছি, দেখো এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি তৈরি হয়, তাহলে ছয় অণু এনএডিএইচ টু থেকে তিন ছয় আঠারোটা এটিপি জমা থাকলো। এক অণু এফএডিএইচ টু থেকে দুই অণু এটিপি তৈরি হয়, তাহলে দুই অণু এফএডিএইচ টু থেকে দুই দুগুণে চার অণু এটিপি থাকলো জমা। এক অণু জিটিপি থেকে এক অণু এটিপি, তাহলে দুই অণু জিটিপি থেকে দুই অণু এটিপি এখন জমা হইলো। সবগুলা এটিপি গুলা একসাথে হিসাব করো, আঠারো চার আর দুই ছয় চব্বিশ, তাহলে এই জায়গায় তোমার চব্বিশটা এটিপি আমরা পাইলাম, চব্বিশটা এটিপি। আর কার্বন ডাইঅক্সাইডের হিসাব তো ও একা একাই, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে চার অণু কার্বন ডাইঅক্সাইড। এখন একটা গ্লুকোজের হিসাব হচ্ছে এখানে, মানে এক অণু গ্লুকোজ জারিত হয়ে কি কি শক্তি পাইলাম, কোন ধাপে কত অণু শক্তি পাইলাম। তাহলে ক্রেবস চক্র যে ধাপটা, এখানে আমরা চব্বিশ অণু এটিপি পাইলাম এক অণু গ্লুকোজ থেকে। কিন্তু আমাদের উদ্দীপকে কি চাইছিল দেখো তো, উদ্দীপকে বলছিল না যে দুই অণু থেকে হিসাব করতে। দেখো এক্স সাহেব যে গৃহীত খাদ্য উপাদানগুলা দুই অণু থেকে, মানে গৃহীত খাদ্য উপাদানগুলো হচ্ছে মানে এক শর্করা ছিল, ওই যে ফলের রস আর মধু যে, ওইটা হচ্ছে এক শর্করার উদাহরণ আমরা জানি। এখন এক শর্করা এখানে দুই অণু নিতে বলছে, তার মানে দুই অণুর হিসাব করা লাগবে। তৃতীয় ধাপ ক্রেবস চক্র, চব্বিশ অণু তৈরি হইলো না, চব্বিশ অণু এটিপি পাইছো, এখানে তোমার দুই অণুর জন্য লাগবে, তাহলে এখানে দুই গুণ করে দাও, তাহলে আটচল্লিশ অণু এটিপি হচ্ছে আমরা এই ধাপটাতে পাবো। ওই এক্স সাহেব যে সকালবেলা নাস্তায় ফলের রস আর মধু খাইলো, ওগুলা এক শর্করা যে উদাহরণ, ওই এক শর্করা দুই অণু নিয়ে ক্রেবস চক্রে আমরা আটচল্লিশ অণু এটিপি পাইলাম। এই হিসাবটা এই যে তোমাকে আমি যেভাবে দেখাইলাম, তুমি হচ্ছে এইভাবে ছক আকারেও লিখতে পারো অথবা কথায়ও লিখে দিতে পারো, কিন্তু আমি মানে প্রেফার করবো ছক আকারে লেখাটাই বেশি ভালো। দুই অণু হিসাব করলে আলটিমেট আমাদের কি দাঁড়ায়, আটচল্লিশ অণু এটিপি। এরপরে শ্বসন প্রক্রিয়ার গুরুত্ব জানতে চাইছিল, তাই না? এখন শ্বসন জিনিসটা কি, তুমি যে কিউ প্রক্রিয়াটা যে শ্বসন প্রক্রিয়া, এটা যে তুমি ধরতে পারছো, এটা জ্ঞানমূলক চরণে লিখবা। এরপরে আমাদের প্রশ্নে চাইছে গুরুত্ব, গুরুত্ব নিচে বর্ণনা করার আগে তুমি শ্বসন রিলেটেড কিছু কথা লিখে নিবা। মানে শ্বসন জিনিসটা কি, শ্বসন হচ্ছে জীবের জীবদেহে গৃহীত যে জটিল খাদ্যবস্তুগুলা, ওগুলা কখনো অক্সিজেনের উপস্থিতিতে অথবা অক্সিজেনের অনুপস্থিতিতে, অক্সিজেন যখন থাকে না তখন হচ্ছে এনজাইমের উপস্থিতিতে ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হয় আর শক্তি উৎপন্ন করে। আমাদের দৈনন্দিন জীবনে কাজকর্মের জন্য যে শক্তিগুলো প্রয়োজন হয় এটা মেইনলি শ্বসন প্রক্রিয়ার মাধ্যমেই আসে। শ্বসন আমাদের দিনরাত চব্বিশ ঘন্টাই জীবদেহে, সকল জীবদেহে সম্পন্ন হইতে থাকে। এখন ওই শ্বসন প্রক্রিয়া আবার দুই ধাপে হয়, সবাত আর অবাত। যেখানে সবাত শ্বসনে অনেক বেশি শক্তি উৎপন্ন হয়, কিন্তু অবাত শ্বসনে অল্প পরিমাণ শক্তি উৎপন্ন হয়। তবুও এটা গুরুত্বপূর্ণ কি জন্য, অবাত শ্বসনে কখনো কখনো ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়, কখনো কখনো ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। এগুলা শিল্পক্ষেত্রে আবার অনেক প্রচুর পরিমাণ ব্যবহার হয়। এখন চলো এর গুরুত্বগুলো যদি আমরা দেখি, খনিজ লবণ পরিশোষণে সহায়তা করে এই শ্বসন প্রক্রিয়া, পরোক্ষভাবে উদ্ভিদের বৃদ্ধি এবং অন্যান্য জৈবিক প্রক্রিয়া চালু রাখে, জীবের দৈহিক বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, কোষ বিভাজনের প্রয়োজনীয় শক্তি ও কিছু আনুষঙ্গিক পদার্থ এই শ্বসন প্রক্রিয়া থেকে আসে, বিভিন্ন ক্ষার, উপক্ষার আর জৈব অ্যাসিড সৃষ্টিতে সহায়তা করে। তারপরে অবাত শ্বসন প্রক্রিয়ায় যে ইথাইল অ্যালকোহল তৈরি হয় ওটা শিল্পক্ষেত্রে হিউজ ব্যবহার আমরা দেখতে পাই। আবার ল্যাকটিক অ্যাসিড যখন উৎপন্ন হয়, ল্যাকটিক অ্যাসিডের মাধ্যমে শিল্পক্ষেত্রে আমরা জানি দুগ্ধ জাতীয় যে পদার্থগুলা, পনির, মাখন, ছানা ইত্যাদি তৈরিতে এই ল্যাকটিক অ্যাসিড ব্যবহার করা হয়। আবার ইস্টের সবাত শ্বসনে আমরা জানি ইস্টের সবাত শ্বসন বলছি, অবাত শ্বসনে ওখানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে পাউরুটি ফুলাতে ব্যবহার করা হয়। কার্বন ডাইঅক্সাইড যেহেতু একটা গ্যাস, ওটা যখন উড়ে যেতে যায় তখন হচ্ছে ওই পাউরুটিটা হচ্ছে ফুলে যায়। এরপরে শ্বসন প্রক্রিয়া যে আমাদের জীবদেহ থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, ওই কার্বন ডাইঅক্সাইড আবার উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ব্যবহার করার জন্য ওটা অ্যাবজর্ব করে নেয়। তাহলে তুমি বুঝতে পারতেছো এই শ্বসন প্রক্রিয়াটা অনেক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে আমাদের জীবজগতের জন্য, অনেক বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়া, আবার পরোক্ষভাবে জৈব রাসায়নিক প্রক্রিয়া হওয়ার জন্য সহায়তা করে এই শ্বসন প্রক্রিয়াটা। এখন যে কোনো প্রশ্ন যদি তুমি বর্ণনা করতে বলে বা বিশ্লেষণ করতে বলে, ওখানে যদি তুমি প্যারা আকারে লেখার চেয়েও ভালো আমি প্রেফার করব হচ্ছে যদি এইভাবে পয়েন্ট আকারে লিখতে পারো, তাহলে ওইটা হচ্ছে টিচারদের চোখে বেশি, মানে তুমি যে ইনফরমেশনগুলো জানো মানে একদম পয়েন্টগুলা মানে তাকাইলে হচ্ছে বুঝতে পারা যায়, যার জন্য আমি প্রেফার করব যে এভাবে পয়েন্ট আকারেই এই বৈশিষ্ট্য মানে গুরুত্বগুলা যদি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। এখন বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে কি হয়, তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই প্রশ্নটা উদ্দীপকটা ধরতে পেরে ওই অনুযায়ী পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই গুরুত্বপূর্ণ। যার জন্য আমাদের এই বায়োলজি ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এরকম একটা পার্ট রাখা হয়েছে যেখানে প্রিভিয়াস কয়েক বছরের বোর্ড প্রশ্ন তোমাদের জন্য অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।